নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? rimpar songsar সবাইকে স্বাগত। শুরু করছি একটা নতুন ভিডিওর সাথে। তো প্রথমে একটু কফি বানিয়ে নিচ্ছি। আজকে একটু ভিডিওর ভয়েস দেব আর একটু ভিডিওতেই কথা বলে নেব তোমাদের সাথে। আজ নতুনভাবেই শুরু করছি।
আমি নিজেও জানি না এটা কি, ঠিক আছে, কেমন হবে তাও জানি না, দেখি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমি কোনোদিনও বাড়িতে তৈরি করিনি, ঠিক আছে। আমার কাঁচি কই আমি দেখতেই পাচ্ছি না, কাঁচিটা কই? হ্যাঁ এই তো দেখছি। দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি কি এটা। তো এটা একটা আইসক্রিমের মিক্সার, অনেক দিন ধরে এনেছে, আমি করিনি, কারণ আইসক্রিম আইসক্রিম হয় আর মিক্সার হয়তো আলাদা হবে। যাই হোক, কেমন দেখা দেখতে আমি তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি একটু। মানে দাঁড়াও, এটাকে আর কিছু একটা মিক্সার আছে, ঠিক আছে, চিনিগুলো দেখতেই পাচ্ছ। তো এটা গরম দুধে এটাকে মিক্স করতে হবে। তো আমি এটা আগে দিলাম, তারপরে এই যে এইটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে দেখাচ্ছে মিক্সড করতে হবে, তো মিক্সটা করছি। এটাকে কন্টিনিউয়াসলি যত সম্ভবত একটু তো কর্নস্টার্চ এতে আছে, কর্নস্টার্চ যাকে বলে, এটা একটু ঠিক গন্ধটা অদ্ভুত একটা এসছে। ফালতু আমার দুধটাই যত সম্ভবত নষ্ট হতে চলেছে, থেকে বোঝা যাচ্ছে। দেখা যাক, এখন এমন অবস্থায় আছে, মনে হয় এরপরে দিয়ে দিতে হবে, আমি ঠিক বুঝতে পারছি না। একটু ঠান্ডা হওয়ার পর আমি একটা টিফিনে রেখে এটাকে ডিপ ফ্রিজে রাখবো। এটা একটু ঠান্ডা করতে দেবো, তারপর আমি এখনো সিঁদুর টিপ পরিনি, পরবো। তো এটা ঠান্ডা হোক, আমি একটু চটপট ধুয়ে নিই, কারণ দুধ গরম করবো। ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কারণ ডিপ ফ্রিজে রাখবো সেই কারণে। আর এইদিকে হবে আমার মানুর দুধ গরম, যেহেতু এতটা দুধ এখন খাবো না, খাবে না সরি। তো দুটো ভাগে আমাকে ভাগ করে রেখে দিতে হয়। আর এইদিকে আমার কফি তো এখনও ঠান্ডাই হবে, হয়তো হয়ে যাবে কাজ করতে করতে, কাজের ফাঁকে খেতে হবে। আর চলো দেখাচ্ছি নেক্সটে কি কি করছি। আচ্ছা, মানে ঠান্ডাটা এখনো গরম আছে, থকথকে টাইপের, মানে কি বলবো, এতে কর্নফ্লাওয়ার পুরোপুরি আছে বোঝাই যাচ্ছে, নাহলে জিনিসটা এমন হবে না। যাই হোক, এবার ফ্রিজে রাখবো, রেখে তোমাদের ডিপ ফ্রিজে রাখবো এটা, তো তারপরে শেয়ার করবো। ছ সাত ঘন্টা রাখতে বলেছে, দেখা যাক, চাপা দিয়ে দিই। এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ের কাণ্ড এই যে, তার আবার ছোট হতে ইচ্ছা হচ্ছে, সে হাঁটতে পারছে, তাও এখন হামাগুড়ি দেবে। আর ওইদিকে দেখো ডিশ বাটি গ্লাস সব ছোড়াছুটি। যাই হোক, আমি এখনো মুড়ি খাইনি, ওর বাবা মুড়ি খেয়ে চলে গেছে। আজকে আলু ভেজেছি মুড়ি খাওয়ার জন্য। আর ও রান্নাঘরে কেন কি করে কি বলবো আর, শুয়ে আছে। যাই হোক চলো মুড়িটা খাই, তারপরে রান্না বসাবো। তেমন কিছু করবো না আজকে, আজ করবো একটু ঝিঙে আছে, তো ঝিঙের ঝালই করবো, মানে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। আর আমরা যত সম্ভবত পরশু দিন আহমেদাবাদ যাব, তো আগে সবজিগুলো সব খেয়ে নিতে হবে, কারণ আসবো চলে আসবো দু তিন দিনের মধ্যে, তাও অনেক দিন হয়ে গেল বাজার করেছিলাম, তো এসে একবারে বাজার সারবো। তো সেই কারণে তোমার আজকে ঝিঙের ঝাল করি, কালকে কি করব দেখা যাক, কালকের কথা কাল আছে। চলো আমি খেয়ে নিই। মেয়ে এদিকে ঘুমিয়ে পড়েছে, আমি ঝটপট করে সকালের যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো পাট করে নিই। ও এখনও আসেনি যেহেতু, আর ও আজকে সারা দিনটা ঘুমায়নি, সকালে যে ঘুমায় না আজকে ঘুমায়নি, আজকে হয়তো ঘুমো। আমার তো কর্তা এনেছিল আখের জুস, তো তখন খাওয়ার টাইমটা এনেছিল, তো তাই খাইনি, এক গ্লাস খেয়েছিলাম, খাইনি বলা চলে না ওটা। আর দু গ্লাস এনেছিল, এক গ্লাস তখন খেয়েছিলাম। আর সত্যি কথা আখের জু জুসগুলো না মানে পরের দিনের জন্য রেখে দিলে কেমন একটা লাগে, সেই কারণে আর রাখবো না। মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, ও তো দুধ বিস্কুট খাবে উঠলেই, তো এটা এতটাই ঠান্ডা ওকে দেওয়া যাবে না।
দেশের মটকা যেমন হয় সেম টু সেম ফ্লেভারটা তেমনই লাগছিল। তো আমার আইসক্রিম তো রেডি হয়ে গেছে। সন্ধ্যাবেলা একটু নিয়ে এসেছিলো ওর বাবা ধোসা, সেটাই বাস, আর কিছু আজকে নেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশানের ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে।
নতুন
বন্ধুরা প্লিজ কমেন্ট করে দিও। তো আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।